বন্ধুরা, এখানে আছে অফিয়া এবং আছে ইরফান। ইরফান সুন্দর একটা আপেল আঁকতেছে, আপেল এঁকে কালার করতেছে। আর অফিয়া এঁকেছে সুন্দর একটি শাপলা ফুল, জাতীয় শাপলা ফুল এঁকে কালার করেছে, অনেক সুন্দর হয়েছে। অফিয়া, তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমাকে। এখানে কালার করে এঁকেছে। ইরফান একটু চালাক বটে, একটু দুষ্টমি বেশি করে, কিন্তু অফিয়া অতটা দুষ্টমি করে না। হ্যাঁ, এই যে অফিয়া, অফিয়ার কালার করা শেষ। এখন ইরফানেরটা বাকি। ইরফান একটা
ইরফানেরটা এত সহজ পাই ও।
হ্যাঁ,
এত সহজ পাই।
একটু এখন দাগ করা লাগে না।
ও আমার মতন পাইবে এগুলা।
হ্যাঁ, ইরফান খুব সুন্দরভাবে অ্যাপেলটা কালার করতেছে।